নতুন সরকার গঠিত হতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প dr younus সরকারের প্রতি যে আশীর্বাদ, সেই আশীর্বাদ, জো বাইডেনের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ তুলে নিচ্ছেন। dr younus প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি গ্রহণ করতে দেবে না। প্রধান আওয়ামী লীগ যদি এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা যদি এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, মাঠে নামে, বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে সরকার। এটা মাহফুজ আলম, শফিকুল আলমের কথায় স্পষ্ট হয়েছে। যখন এই বিতর্ক চলছে তখন আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রীতিমতো বোমা ফাটালেন। তিনি বললেন, কোনো দলের কোনো কার্যক্রম পালনের বিপক্ষে আমরা নই, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। গণতন্ত্রে যে কোনো দল তাদের কর্মসূচি পালন করতে পারবে। আওয়ামী লীগ যদি তাদের কর্মসূচি পালন করে, আওয়ামী লীগ যদি কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে এখানে দোষের কিছু নেই। তারা দল হিসেবে যে কোনো কর্মসূচি ঘোষণা করা, পালন করার এখতিয়ার রাখে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। এই অধিকারের বিপক্ষে বিএনপি নয়। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। অর্থাৎ বিএনপির ভাষ্য স্পষ্ট করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা কি এরকম দাঁড়ালো যে আওয়ামী লীগের পাশে এসে বিএনপি দাঁড়ালো, এবং বিএনপি যখন আওয়ামী লীগের পাশে এসে দাঁড়ালো তখন ওই প্রধান উপদেষ্টার প্রেস সচিব মাহফুজ আলমের ওই কথাটা অনেকটা বুমেরাং হয়ে যাবে। মাহফুজ আলমের ওই কথাটা ধোপে টিকবে না, এমনটাও অনেকে বলছেন। মির্জা ফখরুলের এই কথাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করবেন। অনেকে একটু অতি উৎসাহী হয়ে বলবেন যে আওয়ামী লীগের পক্ষে মির্জা ফখরুল এক ধরনের দালালি করছেন, মির্জা ফখরুল আওয়ামী লীগের পক্ষে কেন কথা বলবেন? মির্জা ফখরুল কি আওয়ামী লীগের পক্ষে কথা বললেন নাকি গণতন্ত্রের পক্ষে কথা বললেন? এটা একটা বড় প্রশ্ন সামনে তখন এসে যাবে। মির্জা ফখরুল মূলত আওয়ামী লীগের পক্ষে কথা বলার, আওয়ামী লীগকে উদাহরণ হিসেবে দিয়েছেন, কিন্তু মির্জা ফখরুল আওয়ামী লীগের পক্ষে কথা বলেননি। তিনি মূলত গণতন্ত্রের সৌন্দর্যের কথা বলেছেন। গণতন্ত্রের সৌন্দর্যই হলো সব দল সমান সুযোগ সুবিধা অধিকার পালন করবে তাদের কর্মসূচি পালনে। সেখানে আওয়ামী লীগ দল হিসেবে যদি কোনো কর্মসূচি পালন করতে চায় তাহলে সেখানে বাধা দেওয়া এটা গণতন্ত্র বিরোধী। সরকার যদি বাধা দিতে চায়, সরকার গণতন্ত্র বিরোধী হবে এবং ওই আওয়ামী লীগকে যে ফ্যাসিস্ট বলা হচ্ছে সেই ফ্যাসিস্ট কর্মকাণ্ড এই সরকারও করবে। এই সরকার নিশ্চয়ই ফ্যাসিস্ট কর্মকাণ্ড করার জন্য আসেনি, এমনটাই আলোচনা হচ্ছে, এমনটাই মোটা দাগে মির্জা ফখরুলের কথার বিশ্লেষণ করলে সেটাই দাঁড়ায়। মির্জা ফখরুল যখন এই মন্তব্য করলেন তখন আওয়ামী লীগ নিশ্চয়ই তাদের আন্দোলনে কর্মসূচিতে একটা জোর পাবে। আরেকটা গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম যে আওয়ামী লীগ যখন ফেব্রুয়ারির কর্মসূচি পালন করার ঘোষণা দিল, গত পরশু এই ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। গতকালকে আমরা বিএনপিকে ঘোষণা দিতে দেখেছি। বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারিতে তারাও আন্দোলন করবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ সরকারের নির্বাচন কেন্দ্রিক, মূলত নির্বাচন, দ্রুত নির্বাচনের আন্দোলন করবে বিএনপি। অর্থাৎ ফেব্রুয়ারিতে আওয়ামী লীগও মাঠে থাকবে, বিএনপিও মাঠে থাকবে। এটা দুই দলের সমঝোতার প্রেক্ষিতে হচ্ছে কিনা? আবার আজকে মির্জা ফখরুল যখন বললেন আওয়ামী লীগের কর্মসূচিতে বাধা দেওয়ার এখতিয়ার গণতন্ত্রের কারণে, সেই কথার প্রেক্ষিতে এটা কি দাঁড়াচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের এক ধরনের সমঝোতা সত্যি সত্যি হয়ে গেছে? বিভিন্ন সূত্র, গতকালকের ভিডিওতেও বলেছি যে মধ্যপ্রাচ্যের একটা দেশে বিএনপি এবং আওয়ামী লীগের একটা বৈঠকের খবর কদিন থেকেই কানে ভাসছিল, বিভিন্ন দিকে আলোচনা হচ্ছিল যে তাদের মধ্যে একটা বৈঠক হবে, সেই বৈঠকে একটা সমঝোতা হবে। সেই সমঝোতা হচ্ছে dr younus সরকার যেভাবে ছাত্রদেরকে এবং জামাতকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, এক ধরনের জামাতিকরণ করছে। যেমন রুহুল কবির রিজভী সমালোচনা অভিযোগ করেছেন যে প্রশাসনের বিভিন্ন জায়গায় জামাতকে পুনর্বাসন করা হচ্ছে, জামাতি লোকজনকে দেয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে জামাতি ভিসি প্রভিসি দেয়া হচ্ছে। এরকম অভিযোগ কিন্তু বিএনপির তরফ থেকে রুহুল কবির রিজভী করেছেন। অর্থাৎ জামাত, তিনি বলার চেষ্টা করেছেন যে 111কে সেনা সমর্থিত সরকার বলা হতো, এটাকে, এই সরকারকে জামাত সমর্থিত সরকার বলা হবে কিনা সেই প্রশ্ন করার সময় এসে গেছে। এই আলোচনা যখন হচ্ছে তখন বিএনপি আওয়ামী লীগের সমঝোতা হয়ে গেলে আশ্চর্য হবার কিছু থাকবে না, কারণ আমরাও অনেক আগে আভাস দিয়েছিলাম এমন একটা সময় হয়তো আসবে যে ইউনূস সরকারের বিরুদ্ধে বিএনপি এবং আওয়ামী লীগ একাট্টা হয়ে নামবে। এই ইউনূস সরকারের গতিবিধি খুব একটা পজিটিভ, রাজনীতির জন্য পজিটিভ মনে হচ্ছে না রাজনীতিবিদদের, সেরকম আলোচনার প্রেক্ষিতে এরকম ঘটনা ঘটতে পারে। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগের পক্ষে যখন মির্জা ফখরুল একেবারে সরাসরি স্টেটমেন্ট দিয়ে দিলেন, তখন আওয়ামী লীগের কর্মসূচি পালনে সুবিধা হবে? আওয়ামী লীগের বিপক্ষে যে অ্যাকশন নিতে চাইছিল ছাত্র সমন্বয়করা এবং সরকার, সেই অ্যাকশনে কি তারা যেতে পারবে না? এখন পর্যন্ত না তারা জুলাই অভ্যুত্থানের জন্য, জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চায়, ভুল স্বীকার করে এবং ক্ষমা চায়। তো ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া পর্যন্ত তারা কর্মসূচি পালন করতে পারবে না। এই যখন সরকারের ঘোষণা, যদিও সমালোচনা হচ্ছে ফেসবুক স্ট্যাটাস নিয়ে, এই শফিকুল আলমের ফেসবুক স্ট্যাটাস নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যে তিনি এই ধরনের সিদ্ধান্ত জানাতে পারেন কিনা, তিনি তো সরকারের কর্মচারী, তিনি বেতনভুক্ত কর্মচারী, একজন কর্মচারী সরকারের হয়ে সিদ্ধান্ত জানাতে পারেন কিনা নিজের মতো করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, যদি জানাতে পারেন তাহলে সেটা ভিন্ন কথা। প্রকৃত সত্য হচ্ছে তিনি জানাতে পারেন না। তার মানে তার মানে এটা dr younus বিভিন্ন কথার এক পর্যায়ে বলেছেন যে ছাত্ররা এক সময় আমার কাছে আসলো এবং তারা বলল যে বাংলাদেশে 300টা আসনের মধ্যে, সংসদীয় আসনের মধ্যে আপনার একটা আসন থাকবে না, আপনি একজন সংসদ সদস্য হতে পারবেন না, তাহলে কেমন হলো, আপনাকে কেউ চিনবে না সংসদ সদস্য হিসেবে, পরবর্তীতে আপনার কথা কেউ মনে রাখবে না, এটা তো হয় না। আমরা বরং একটা নতুন রাজনৈতিক দল করি, সেই রাজনৈতিক দল নিয়ে সামনে ভোট টোট এগুলো নিয়ে ছাত্ররা যখন তাকে বলেছেন তখন তিনি ছাত্রদেরকে নতুন রাজনৈতিক দল গঠনের ব্যাপারে উৎসাহিত করেছেন এবং এক ধরনের সহযোগিতা করেছেন দল গঠনের ব্যাপারে। ছাত্রদের যে দল গঠন হচ্ছে সেই দলের পেছনে সরকারের যে ইন্ধন রয়েছে, সরকারের যে উৎসাহ রয়েছে, সরকারের যে সহযোগিতা রয়েছে, সেই আলোচনা অনেক দিন থেকেই চলছিল। বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন দল সেই অভিযোগ করছিল। এবার dr younus নিজেই অভ্যন্তরের গোপন কথাটা ফাঁস করে দিলেন। তিনি বললেন এই দল গঠনের পেছনে তার উৎসাহ রয়েছে, তার উৎসাহেই এই দলটা গঠিত হচ্ছে, তৈরি হচ্ছে। শেষ পর্যন্ত যে দলটা গঠন হচ্ছে সেই দলে ডক্টর ইউনূসও অন্তর্ভুক্ত হবেন কিনা, তার একটা সংসদীয় আসন থাকবে না, এই ব্যাপারটা প্রতিষ্ঠিত করার জন্য তিনি একটা সংসদীয় আসনের জন্য লড়বেন কিনা সেটা অবশ্য ভবিষ্যতই বলে দেবে। কিন্তু তার আগে তিনি যে গোপন কথাটা ফাঁস করে দিলেন, হয়তো ফাঁস করতে চাননি, মনের অজান্তেই কথাটা চলে এসেছে। বিদেশি গণমাধ্যমের সঙ্গে কথা, বিশেষ করে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি সহজ সরলভাবে অনেক কিছু বলতে চান, অনেক কিছু স্বীকার করতে চান, কিন্তু সেগুলোই যে বুমেরাং হয়ে যায় সেটা তিনি হয়তো পরবর্তীতে সেই সাক্ষাৎকারটি দেখার পরে হয়তো বোঝেন। যেমন কয়েকদিন আগে বাংলাদেশের একটি গণমাধ্যম তার সাক্ষাৎকার নিল, নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে তিনি তার অসহায়ত্ব প্রকাশ করলেন, তারা যে পারছেন না, সরকার চালাতে পারছেন না, সরকার চালানোর যে অভিজ্ঞতা নাই, তিনি যে ব্যর্থ, অকপটে সেটা স্বীকার করে নিলেন এবং তারপর থেকে প্রচণ্ড সমালোচনার মুখে পড়েছেন তিনি। এবার বিদেশি গণমাধ্যমে ছাত্রদের দল গঠন নিয়ে যে স্বীকারোক্তিটা তিনি দিলেন, দল গঠনের পেছনে তার উৎসাহ রয়েছে, তার ইন্ধন রয়েছে, তার সহযোগিতা রয়েছে এবং ছাত্ররা যে তাকে বলেছিল যে আপনার একটা আসন থাকবে না, আপনি একজন সংসদ সদস্য হবেন না, এটা কি হয় নাকি, এই যে ভেতরের তথ্যটা গণমাধ্যমে তিনি প্রকাশ করে দিলেন, তার মাধ্যমে এটা প্রতিষ্ঠিত হলো ছাত্ররা যে দল গঠন করতে যাচ্ছে সেই দল সরকারের সহযোগিতাতেই গঠিত হচ্ছে। এটা প্রকাশিত হওয়ার পরে আর এই সরকারের নিরপেক্ষতা থাকে কিনা, কিংবা আগামী নির্বাচন হলে এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন আদৌ নিরপেক্ষ নির্বাচন হবে বলে কি আপনার কিংবা আমার মনে হওয়ার কোনো কারণ রয়েছে? যেখানে দল গঠনেই সরকার সহযোগিতা করছে, সেখানে নির্বাচনে সরকার তো সহযোগিতা করবেই, এটাই স্বাভাবিক। সুতরাং এই সরকারের অধীনে আগামী নির্বাচন আর নিরপেক্ষ হওয়ার কোনো কারণ থাকতে পারে না, যে কথাটা মির্জা ফখরুল ইসলাম কদিন আগেই বলেছিলেন, সেটাই বোধহয় সত্য হতে চলেছে। dr younus যখন বিদেশি গণমাধ্যমে এই সাক্ষাৎকার দিলেন, তখন গতকালকে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেই অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে দুটো ছবি সহ একটা পোস্ট করা হয়েছে। সেই দুটো ছবিতেই দেখা যাচ্ছে জো বাইডেনের সঙ্গে dr younus, একটাতে হাস্যোজ্জ্বল দুজন, আর একটাতে জো বাইডেন ডক্টর ইউনূসকে চুম্বন করছেন, এরকম একটা আলিঙ্গনের ছবি দিয়ে লেখা হয়েছে, big news coming from Bangladesh, stay tuned. বড় সংবাদ বাংলাদেশ থেকে আসছে, যুক্ত থাকুন আমাদের সঙ্গে, এমনটা লেখা হয়েছে। যদিও এটা ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত এক্স হ্যান্ডেল না, Donald J Trump update নামের একটা এক্স হ্যান্ডেল, যেটা তার অফিস থেকে ব্যবহার করা হয় বলেই আমরা বিভিন্ন সময় আলোচনায় দেখে আসছি, জেনে আসছি। সেই এক্স হ্যান্ডেল থেকে এরকম একটা পোস্ট করা হলো, যে পোস্টে বাংলাদেশ থেকে বড় সংবাদ আসছে বলা হলো। বাংলাদেশ থেকে কি বড় সংবাদ আসছে, বাংলাদেশে কি বড় সংবাদ তৈরি হচ্ছে, ডক্টর ইউনূসের ছবি দিয়ে, জো বাইডেনের ছবি দিয়ে যে পোস্টটা করা হলো, তার মিনিং কি দাঁড়াচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে? dr younus যখন বিদেশি সংবাদ মাধ্যমে স্বীকার করলেন যে নতুন যে রাজনৈতিক দল হচ্ছে সেই দল গঠনের পেছনে তার ভূমিকা রয়েছে, ঠিক সেই সময় বাংলাদেশ থেকে বড় সংবাদ আসছে এরকম যে এক্স হ্যান্ডেলে টুইট করা, সেই টুইটের ফলাফল কি হচ্ছে, কি সংবাদ তৈরি হচ্ছে বাংলাদেশে, যখন কিনা আমরা জানি যে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আওয়ামী লীগ আন্দোলনের জন্য মাঠে নামছে, বিএনপি আন্দোলনে মাঠে নামছে, এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ থেকে কি বড় খবর তৈরি হচ্ছে সেটা একটা বড় বিষয়। তাহলে কি শেখ হাসিনার প্রত্যাবর্তনের ঘটনা ঘটতে যাচ্ছে, এরকম ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে ঘটতে যাচ্ছে? সেরকম ঘটনা ঘটার কি আদৌ কোনো কারণ তৈরি হয়েছে কিংবা আদৌ কোনো কারণ রয়েছে? শেখ হাসিনার সরকার উৎখাতের পরে এমন কোনো পজিটিভ সাইন কি বাংলাদেশে তৈরি হয়েছে যে শেখ হাসিনা আবার ফিরলে তাকে সবাই সাদরে গ্রহণ করবে, আবারও তিনি রাজনীতিতে অধিষ্ঠিত হবেন, নাকি অন্য কোনোভাবে বড় খবর তৈরি হতে যাচ্ছে? বড় খবর কি এটা যে dr younus সরকার পদত্যাগ করছেন, নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প dr younus সরকারের প্রতি যে আশীর্বাদ, সেই আশীর্বাদ, জো বাইডেনের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ তুলে নিচ্ছেন, ফলে dr younus সরকার বিপাকে পড়ে পদত্যাগ করতে যাচ্ছে সব উপদেষ্টা সহ, সেরকম ঘটনা কি ঘটতে যাচ্ছে? যখন আমরা গতকালকেই জেনেছি তিনজন উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছেন, দুইজন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে, আর একজন জুন পর্যন্ত থাকবেন। জুন পর্যন্ত থেকে ছাত্রদের রাজনৈতিক দল গঠনে বোধহয় আরেকটু কর্মকাণ্ড করে তারপরে তিনি পদত্যাগ করবেন। এই খবর যখন গতকালকে আমরা পেয়েছি তখন dr younus সরকার পুরোটাই কি পদত্যাগ করতে যাচ্ছে এরকম বড় খবর আসছে? আওয়ামী লীগ যদি এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা যদি এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, মাঠে নামে, বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে সরকার। এটা মাহফুজ আলম, শফিকুল আলমের কথায় স্পষ্ট হয়েছে।